থেকে শুরু হয় এরশাদ হটাও এক দফার আন্দোলন। বেগম জিয়ার দৃঢ়তায় আন্দোলন সামনে অগ্রসর হয়।
সদ্যপ্রয়াত আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জীবনী নিয়ে আলোকচিত্র প্রদর্শনী ইতিমধ্যে আমরা তার সমাধিস্থল জিয়া উদ্যানে 7 দিন করেছি, গুলশান শাহাবুদ্দিন পার্কে 2 দিন করেছি এবং এরই ধারাবাহিকতায় আমরা গোটা বাংলাদেশের আরও 11টি জেলায় এই প্রদর্শনী করছি। এর মধ্যে উত্তরবঙ্গ থেকে দিনাজপুর, রংপুর, বগুড়া, দক্ষিণবঙ্গের বরিশাল, খুলনা, আজকে সিলেট। এই সিলেটের উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমেই আমরা এখানে প্রদর্শনী শুরু করছি এবং করতে যাচ্ছি। এর পরবর্তী পর্যায়ে আমরা এই প্রদর্শনীটা বাংলাদেশের আরও কিছু জেলাতে প্রদর্শনীর মাধ্যমে আমরা প্রথম পর্ব কক্সবাজার গিয়ে শেষ করব। দেশের সর্বজনতাই এই আলোকচিত্র দেখার জন্য ভিড় জমাচ্ছে এবং তারা দেখছে এবং খালেদা জিয়ার জীবন, সংগ্রামী জীবন নিয়ে তারা আরও জানার জন্য আগ্রহ প্রকাশ করছে।
বগুড়া মিডিয়া কালচারের উদ্যোগে সারা দেশব্যাপী আমাদের আপসহীন নেত্রী, সাবেক সফল প্রধানমন্ত্রী মরহুমা মা বেগম খালেদা জিয়ার জীবনীর উপরে এবং ওনার কর্মময় জীবন নিয়েই এই আলোকচিত্র। আসলে সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে নির্বাচনের দিকে সবাই নিয়োজিত, নির্বাচনী কর্মকাণ্ডে। তারপরেও তথ্য প্রযুক্তির যুগ অ্যাডভান্স, টেকনোলজি অ্যাডভান্স। মূলত এই প্রচারটা সরাসরি চেয়ে মিডিয়ার মাধ্যমে কিন্তু এইটা প্রচার করা হবে। এটা অবশ্যই সময় উপযোগী, কারণ যেহেতু সামনে নির্বাচন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দলটি তিনবার দেশ শাসন করেছে এবং সফল প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী মরহুমা মা বেগম খালেদা জিয়া, নির্বাচন হচ্ছে এবং নির্বাচন হবে, এটা উনি মৃত্যুর পূর্বে জানেন। তো সেই হিসাবে এই মুহূর্তে এটা প্রচার করা হচ্ছে। এতে করে শুধু তরুণ সমাজ নয়, তরুণ সমাজের বাইরেও আপামর মানুষ কিন্তু জানতে পারবে। অনেকেই হয়তো জানে না বেগম খালেদা জিয়া আসলে একজন গৃহিণী থেকে দলীয় প্রধান, তারপরে প্রধানমন্ত্রী, পার্লামেন্টারি গণতন্ত্র, অনেক কিছু। ওনার যে কর্মময় জীবন এই আজকের প্রচারের মাধ্যমেই কিন্তু শেষ নয়, ভবিষ্যতে আরও কিন্তু এগুলা প্রচার হবে।
আলোকচিত্রগুলো রাখা হয়েছে, এটি আসলে পুরো বেগম খালেদা জিয়াকেই এখানে তুলে ধরা হয়েছে। আমরা লক্ষ্য করছি এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই অত্যন্ত আগ্রহ ভরে এই আলোকচিত্রগুলো দেখছেন। ওনার কর্মময় জীবনের বিভিন্ন দিক কিন্তু এখানে উঠে এসেছে।
এটি ইতিবাচক এই কারণে যে আমরা এমন একটি জায়গাতে দাঁড়িয়ে আছি, আমাদের জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখে এবং এই হিসেবে কিন্তু আমাদের হাতে আছে মাত্র 10 দিন। তো আমরা প্রতিনিয়ত আমাদের দল এবং দলের যে পরিকল্পনাগুলো আছে, আমাদের দলের চেয়ারম্যান যে পরিকল্পনাগুলো নিয়ে এসেছেন এবং ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহর এবং জেলায় সফরের মাধ্যমে যে পরিকল্পনাগুলো তুলে ধরছেন, এটি যেভাবে ইতিবাচক, ঠিক একইভাবে বিগত দেড় দশক আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর যেভাবে নির্যাতন নিপীড়ন হয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের রাজনীতির একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছেন আমাদের বেগম খালেদা জিয়া, যিনি সারা জীবন আপোষহীন নেত্রী হিসাবে ভূষিত হয়েছেন। আমরা যদি খেয়াল করি তাহলে দেখবেন যে বেগম খালেদা জিয়া 1986 সালে যেভাবে ছাত্র জনতার সাথে বেইমানি করেননি, ঠিক একইভাবে 2008 সালেও উনি জনতার সাথে বেইমানি করেননি, ছাত্র জনতার সাথে বেইমানি করেননি। ঠিক 2018 সালেও উনি আপোষহীন ভূমিকা রেখেছিলেন। এই যে বাংলাদেশের আমি এই তিনটি সালকে সামনে নিয়ে আসলাম, 1986, 2008 এবং 2018 সালে বেগম খালেদা জিয়া সেই আপোষহীন ভূমিকার কারণে কিন্তু উনি বিশ্বব্যাপী আপোষহীন নেত্রী হিসাবে সমাদৃত হয়েছেন।
আজকে তারা সিলেট আসলো, এর আগে কয়েকটি জেলায় করেছে এবং এটা মূলত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে গণতন্ত্রের প্রতি তার যে কমিটমেন্ট ছিল এবং একজন গৃহবধূ থেকে বের হয়ে এসে সেই স্বাধীনতার সময় থেকে শুরু করে প্রতি মুহূর্তে যখনই দেশের প্রয়োজন তিনি যেমনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বরণের পর তিনি 82 থেকে 90 একটি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। সেই যে আন্দোলনের পটভূমির বিভিন্ন ধাপ, সেই ধাপগুলা এই তার জীবনের বিভিন্ন ধাপের ছবিগুলা এখানে রয়েছে।